জঙ্গিমুক্ত মুর্শিদাবাদ গড়তে মুর্শিদাবাদ জেলা বিজেপির ডাকে লালবাগে বিশাল জনসভায় অংশগ্রহণ করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক। মাতৃশক্তিদের উপস্থিতিতে বাংলাদেশে হিন্দুদের উপর জেহাদিদের সীমাহীন অত্যাচারের কথা স্মরণ করে রাজ্যের অবৈধ বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা অনুপ্রবেশ, জঙ্গি গ্রেফতার প্রসঙ্গ এবং রাজ্যের নানা প্রান্তে হিন্দুদের উপর জেহাদিদের অত্যাচার বিরুদ্ধে সরব হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সনাতন ধর্ম রক্ষার জন্য হিন্দু বিরোধী মমতা সরকারের উৎখাতের ডাক দিলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
সংবিধান বদলে দিতে চায়, এই মিথ্যা প্রচার করেছেন। আপনি যেদিন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়, আমি বলেছিলাম আগে পশ্চিমবঙ্গে এনআরসি দরকার, নাগরিক পুঞ্জি দরকার। আগে আনুন আইন, আগে আনুন লাভ জিহাদের বিরুদ্ধে, আগে আনুন জমি জিহাদের বিরুদ্ধে, আগে আনুন ভোট জিহাদের বিরুদ্ধে। হ্যাঁ, ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নেই, আমরা true Indian, BJP nation first মন্ত্রে বিশ্বাসী পার্টি। কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যদি তাদের দেশ ছাড়তে হয়, নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি তাদেরকে শরণার্থী হিসাবে সিএএতে স্বনাগরিকের মর্যাদা দেবে। কিন্তু আপনি এই রাজ্যে কি করছেন? কিছু বললেই টিভিতে বলেন ও তো বর্ডার বিএসএফ এর দেখার কথা। গোটা বর্ডারের যে 5টা রাজ্যে বাংলাদেশ বর্ডার 4000 কিলোমিটার, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই 4000-এর মধ্যে পশ্চিমবঙ্গে কত জানেন? 2200 কিলোমিটার। আপনারা জানেন এই 2200 কিলোমিটারের মধ্যে 596 কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি। তার কারণ মমতা ব্যানার্জি রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে 1 কোটি ভোট বাড়িয়েছে, তা তিনি কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি।
আগে জমি দিন, তারপরে বিএসএফ এর কাছ থেকে হিসাব বুঝে নেবেন। 17টা বিএসএফ এর চৌকি, 11টা বিএসএফ এর স্থায়ী ক্যাম্পের জায়গা এই মুখ্যমন্ত্রী দেয়নি। কারণ কি? কারণ হলো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা বংশ পরম্পরায় এখানে বসবাস করেন তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এই বেড়া খোলা রেখে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ডেমোগ্রাফি বদলে দিয়েছেন আপনি। আমরা কেন বর্ডার এলাকায় হিন্দু শূন্য হয়ে গেছে? আপনি জানেন 6000 গ্রাম বাংলাদেশ বর্ডার শাক বাজে না, প্রদীপ জ্বলে না, একটা মন্দির নেই। কারণ সংখ্যায় কমতে কমতে আপনারা জমি জমা জলের দামে ওদের কাছে দিয়ে সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলতে এসেছি, এই বাংলাদেশ বর্ডারে লালবাগে ঐতিহাসিক জায়গায় কেউ ছেড়ে যাবেন না। যেভাবেই হোক হিন্দু সংখ্যা বাড়িয়ে, জনবসতি বাড়িয়ে আমার দেশ আমার মাটি রোহিঙ্গাদের ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। জোট বাঁধুন, তৈরি হন। আজকে লেখা আছে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ। গত কয়েক বছরের ইতিহাস কি? মুর্শিদাবাদে এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন পিএফআই, তার মিটিংয়ে শামশেরগঞ্জে ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম উপস্থিত থাকেন। যে সংগঠনকে ভারত সরকার নিষিদ্ধ করেছে। এই মুর্শিদাবাদে সিএ কে এনআরসি বলে কি করেনি? হাজার দুয়ারি পুড়ায়নি, হ্যাঁ কি না? ওই ট্রেনটায় শুধু হিন্দু চড়ে, আপনারা চড়েন না? পুড়িয়েছেন কেন? জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশন জ্বালালেন কেন? ঔরঙ্গাবাদে কালী মন্দির ভাঙলেন কেন? কেন আপনারা জঙ্গিপুরে একসঙ্গে 58টা দোকান লুট করলেন, রেজিনগর স্টেশন জ্বালালেন, বেলডাঙ্গা স্টেশন জ্বালালেন, রেল লাইনের পাত উপড়ালেন, সিদ্দিকুল্লাহ এসে আগুন জ্বালালো। ভুলে গেছেন না 19-এর ঘটনা? এত শর্ট মেমোরি আপনাদের। এরা কারা? কেন মুর্শিদাবাদের মাটিতে হরিহরপাড়া থেকে আনসারুল বাংলা তার জঙ্গিরা ধরা পড়ে? কে ধরেছে? মমতার পুলিশ নয়, হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ। আসাম থেকে এসে চুলের মুঠি ধরে সাত শেখকে নিয়ে গেছে। তিনি কতদিন আছেন এখানে? 1.5 বছর আছেন। তার ভোটার লিস্টে নাম তুললো কোন বিডিও? দুবার ভোট দিয়েছে। তার আধার কে বানালো? তার এপিক কার্ড কে বানালো? এই জঙ্গিরা মুর্শিদাবাদকে শাসন করবে। ঘর বানাচ্ছেন না বাংলার বাড়ি, এই ঘরগুলো ওরা দখল করবে। আমি হিন্দুদের বলছি, ঘর আপনি বানান, ঘরগুলো এই সাত শেখরা দখল করবে। অপেক্ষা করুন। খাজেরি মাদ্রাসা চালালেন সাত শেখ, আপনি জানতেন না? তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, এখানে একটা লম্পট চেয়ারম্যান আছে, যার হোটেলে কি হয় সবাই জানে। তিনি গুণধর, তিনি পতাকা তুলছেন, আর এই পাড়ারই ফিরোজ শেখ, ওর পাড়াতেই তো আমরা, ওর পাড়াতেই তো আমরা। এই পাড়ার ফিরোজ শেখ, তার ফরিদ শেখ, তারপরের দিন বোমা বিস্ফোরণ হচ্ছে, চারিদিকে বোমা, চারিদিকে জঙ্গি, চারিদিকে ছড়িয়ে পড়েছে। মুর্শিদাবাদ ভারতে থাকবে, পশ্চিমবঙ্গে থাকবে না? মুর্শিদাবাদকে এই জামাতিরা, এই জঙ্গিরা, এই পাকিস্তানের বাচ্চারা দখল করে নেবে।
রাজাকার পাকিস্তানি যারা বাংলাদেশ দখল করেছে তাদের বলছি, জাগুন, সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। ভারতীয় জনতা পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। উত্তরপ্রদেশকে ঠান্ডা করেছেন, আসামকে ঠান্ডা করেছেন। আসামে 16 লক্ষ ডি হয়েছে, ডাউটফুল সিটিজেনশিপ, ভোটার লিস্টে ডাউট, রেশন নো, সরকারি সুবিধা নো। আমাদের বাংলাতেও নাগরিক পুঞ্জি দরকার, এনআরসি দরকার, এনআরসি দরকার। এবং আমাদের ভারতীয়রা থাকবে, সে যে ধর্ম সম্প্রদায় যে রাজনীতির হোক। আমরা এই বহিরাগত রোহিঙ্গাদের খেদানোর কাজ করব। লড়াই করবেন তো? সংখ্যায় কম বলে ভয় পাবেন না। আমি অনেক কাজ করেছি, আমাকে সুযোগ দিয়েছে আমার পার্টি। 21-এ বিরোধী দলনেতা করার পরে লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরে হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল, আমি কোর্টে গিয়ে এনআইএ করে দিয়েছি, ওখানে এখন ঠান্ডা। রামনবমীর মিছিলে উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়া শিবপুর, হুগলির রিষড়াতে পাথর বোমা ফেলেছিল, আমি কোর্টে গিয়ে কোর্ট থেকে এনআইএ করেছি। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে রেখেছেন। 67 জন জঙ্গি জিহাদি জেলে, ঠান্ডা করেছি ওই এলাকা। সংখ্যা কম বলে ভয় পাবেন না, আমরা তো আছি। দেশের 140 কোটি ভারতীয়, মুর্শিদাবাদে 28% হিন্দুদের জন্য আছে। আপনারা একদম ভয় পাবেন না। তৃণমূলকে বলবেন, ধর্ম যার যার, উৎসব সবার নয়, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। হিন্দু গ্রামগুলোতে সব পার্টির কমিটি থাকুক, আমার আপত্তি নেই, যে যা পারে পার্টি করুক, কিন্তু একটা করে ধর্ম রক্ষার কমিটি করবেন। বর্ডারের গ্রামগুলোতে হিন্দু জনসংখ্যা বাঁচানোর জন্য ছেড়ে শহরে পালাবেন না। জলের দামে জমি বেচে বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা যাবেন না।
আরো পরিবারকে এনে বসতি বাড়ান, মন্দির তৈরি করুন, হনুমান চালিসা লাগান মাইকে, হরির নাম করুন, ঘরে ঘরে তুলসী মঞ্চ স্থাপন করুন, শাক বাজানো দীপদানের ব্যবস্থা করুন। আমরা তো আছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20 জুন বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, অস্বীকার করব না। জ্যোতি বাবুও সেদিন শ্যামাপ্রসাদ মুখার্জিকে সমর্থন করেছিলেন। 58 জন হিন্দু এমএলএ ভারত ভুক্তির পক্ষে ভোট দিয়েছিল, আর 21 জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিল। তাই এই ল্যান্ড বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। এক হ্যায় তো, এক হ্যায় তো, বাটেঙ্গে তো, বাটেঙ্গে তো, ভাগ হলেই মুশকিল। চিন্ময় প্রভু জেলে কেন? চিন্ময় কৃষ্ণ প্রভু, আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জনজাতি, কেউ ইস্কন, কেউ ভারত সেবাশ্রম, কেউ রামকৃষ্ণ মিশন, কেউ আর্য সমাজ, কেউ ঠাকুর অনুকূল চন্দ্র, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ রাম নারায়ণ রাম, আমরা কেউ ওঙ্কারনাথ দাস বাবা ব্রহ্মচারী, কেউ গৌড়িয়া মঠ। এত ভাগে আমরা ভাগ, এই সুযোগটা ওরা নেয়। চিন্ময় প্রভু এই ভাগগুলোকে, এই যে পড়ে থাকা ফুলগুলোকে এক মালায় গেঁথেছিলেন বাংলাদেশে সনাতনী ঐক্য পরিষদ। তাই চিন্ময় প্রভু জেলে, চিন্ময় প্রভু বেরোবে, সুদখোর মোল্লা ইউনূস পালানোর সময় এসেছে। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বীরের বেশে বাংলাদেশে ফিরবে। রমনা কালী মন্দির যেমন পুনরুদ্ধার হয়েছে, নবরূপে সজ্জিত করেছে ভারত সরকার, আগামী দিনে যত মন্দির চট্টগ্রামে, বরিশালে, রংপুরে, লালমনিরহাটে ভেঙেছে, নতুন ভাবে সাজাবো রমনা কালী মন্দিরের মতো। আপনারা দেখতে থাকবেন। মোদিজির নেতৃত্বে 500 বছরের স্বপ্ন পূরণ করে যদি রাম মন্দির করতে পারি, তাহলে এটাও আমরা করে দেখাতে পারবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, যশস্বী প্রধানমন্ত্রী হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আর ফলো করতে থাকুন যোগীজির বাণী।
যোগী আদিত্যনাথের বাণী। আর পারলে 144 বছর পরে একটা সুযোগ এসেছে, ত্রিবেণী সঙ্গমে স্নান করে আসুন, বলুন ভারত হিন্দু রাষ্ট্র হবে, এটাই আমার স্বপ্ন। সনাতন বোর্ড তৈরি হবে, এটাই আমার স্বপ্ন। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? জোর বাঁধন তৈরি হন, এ লড়াই জিততে হবে, জিততে হবে। দেশপ্রেম, জাতীয়তাবোধ এবং ভারত মাকে আরো সমৃদ্ধ করার কাজ, জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ, যত জঙ্গি আছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনারা সতর্ক ঐক্যবদ্ধ থাকলে এটা সম্ভব। আমাকে এখান থেকে বেলডাঙ্গায় যেতে হবে। আপনারা জানেন মুর্শিদাবাদের প্রাক্তন এসপি, যিনি হোমগার্ড নিয়োগে কত কোটি টাকা মেরে পালিয়েছিলেন জানেন, তিনি পূজ্যপাদ কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলেছেন। ঠিক একইভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো কার্তিক মহারাজ সন্ত্রাসবাদী, উত্তর দেন। প্রতিবাদ হবে না? প্রতিবাদ করা দরকার। আমি এখান থেকে বেলডাঙ্গা যাব, সেই সময় ঢুকতে দেয়নি। 5বার চিঠি করেছি পুলিশকে, প্রত্যেকবারই বলেছে যে এখন আগের 144, এখন 163 লাগানো আছে, আসতে পারবেন না। 5বার চিঠি করেছে। আপনাদের বিরোধী দলনেতা আপনাদের সাথে আছে। বাড়িতে বসে রাজনীতি করি না, মাঠে ঘাটে রাস্তায় ঘুরে রাজনীতি করি। আপনাদেরকে ওখানে সীতারাম মন্দিরের উদ্বোধন হবে, ভরত ঝাওয়াররা ব্যবস্থা করেছেন, প্রদীপ্তানন্দ মহারাজ অপেক্ষা করছেন, 20-25 জন সন্ত এসেছেন। আমরা একসঙ্গে আজকে ওখানে এই সীতারাম মন্দিরের নবরূপে সজ্জিত মন্দিরকে আমরা উদ্বোধন করব। আর কালকে মালদার বৈষ্ণবনগরে যাব, কাল প্রজাতন্ত্র দিবস তো, ওখানে কি হচ্ছিল টিভিতে দেখেছেন তো? কালকে জাতীয় পতাকা নিয়ে তেরঙ্গা যাত্রা হবে মালদার বৈষ্ণবনগরে। আমি থাকবো, আর ওখানকার ভারতীয়রা থাকবে, রাষ্ট্রবাদীরা থাকবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। 26-এ সাফ করে দিবেন। গৌরী বলেছে 4000 টাকা করে দেবে।
আমরা তো আগেই বলেছি 3000 তো দেবোই। আমাদের তো উড়িষ্যা সরকার বছরে 50,000 দিচ্ছে সুভদ্রা যোজনা। আর 1 লাখ কুড়িতে ঘর হয় না, যা পাচ্ছেন নিয়ে নেন, ঋণের টাকা। যারা 1 লাখ কুড়ি পেয়েছেন, আমরা সরকারে এসে আরো 1 লাখ 80 দেবো, 3 লাখের ঘর। আর যারা ঘর পাননি, 26-এই আমরা ঘর দেবো, 3 লাখ টাকার ঘর দেবো। চিন্তা করবেন না, সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।